করেন, যারা স্যামসাং ব্র্যান্ডে ভরসা করেন, তাদের জন্য ভালো একটি বাজেট ফোন আছে। এটা গেম খেলতে পারো, আর এই কম বাজেটে এর চেয়ে ভালো মোবাইল আর পাওয়া যাবে না। তো আজ আমি তোমাদেরকে দেখাবো দু হাজার পঁচিশ সালে কিছু সেরা সেরা মোবাইল যার বাজেট অনেক কম, আর এখন আপাতত অনেক কিছু অনেকজন আর জানে না। আর এই সেটগুলো দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে ভালো ক্যামেরা, ব্যাটারি কোয়ালিটি ভালো, গেমিং সেট। তো যারা এ ধরনের মোবাইল খুঁজছো কম বাজেটে এত সুন্দর ফিউচার, তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি একে একে নাম বলবো, আর লাস্টে তো মিস করো না। তো বন্ধুরা, আমি চারটে মোবাইল বলবো কম বাজেটে ভালো মোবাইল। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর কোনটা নেবে বা নেবে না আমাকে মতামত কমেন্ট বক্সে জানাবে। রিয়েলমি সি ফিফটি থ্রি, এই সেটটার দাম দাম সাড়ে দশ থেকে এগারো হাজার টাকা এই সেটটার দাম। আর ফিউচারগুলো তোমাদেরকে বলি, একশো আট এমপি ক্যামেরা, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জ। এত কম বাজেটে যারা ভালো মোবাইল খুঁজছেন তাদের জন্য এটা পারফেক্ট আছে, কোনো সমস্যা নাই। যতই গেম খেলো যাই করো আরামসে চলবে। তো বন্ধুরা, দু নম্বর মোবাইলটার নাম হচ্ছে রেডমি থার্টি সি। এর দাম পড়বে এগারো থেকে তেরো হাজার টাকার মধ্যে, অনলাইনে অ্যাভেলেবেল এগুলো। আর প্রসেসর আছে Helio G eighty five processor, বড় ডিসপ্লে, পাঁচ হাজার এমএচ ব্যাটারি আছে, কোনো সমস্যা নাই, যতই গেম খেলো যাই করো আরামসে চলবে। আর এই সেটটা গেমিং সেট, যারা গেম খেলে তাদের জন্য এটা পারফেক্ট গেমিং সেট, কারণ এর প্রসেসর ভালোই আছে, এটা গেম খেলতে পারো। আর এই কম বাজেটে এর চেয়ে ভালো মোবাইল আর পাওয়া যাবে না। তিন নম্বরে যে সেট আছে সে সেটটার নাম আছে ইনফিনিক্স স্মার্ট এইট প্লাস। এর দাম সাড়ে ন হাজার থেকে এগারো হাজার টাকা। বড় ব্যাটারি আছে, অসুবিধা নেই, ভালো ডিজাইন আছে সেটটার, দাম কম, ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি, আর এটা ইউজারদের জন্য খুব সুন্দর, অসাধারণ এটা। চার নম্বরে Samsung Galaxy A zero five, এটার দাম হচ্ছে বারো থেকে তেরো সাড়ে তেরো হাজার টাকা, অনলাইনে সার্চ করে নিতে পারো। পাঁচ হাজার এমএচ ব্যাটারি আছে। করেন যারা স্যামসাং ব্র্যান্ডে ভরসা করেন তাদের জন্য ভালো একটি বাজেট ফোন। তো বন্ধুরা, এগুলোই ছিল দু হাজার পঁচিশ সালে কিছু বাজেট ফোন। আর ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।